ছোটবেলা থেকেই আমি বাবা মার আদরে বড় হয়ে উঠেছি। জামালপুরে আমার স্কুল জীবন সমাপ্ত করি। এরপর ঢাকায় নটরডেম কলেজে অধ্যয়ন করার সুযোগ পেয়েছিলাম, কিন্তু নিজের এলাকার পরিবেশের বাইরে গিয়ে অধ্যয়ন করাটা মোটেও সহজ ছিল না, আমার জন্য ছিল চ্যালেঞ্জিং। অ্যাডমিশন টাইমটা খুবই ক্রিটিক্যাল। এই সময়ে আসলে কোনো ঝুঁকি নেওয়া সম্ভব নয় আমার পক্ষে। তাই আমি আমার নিজের জেলা জামালপুরে এসে উন্মেষের মেডিকেল অ্যাডমিশন Coaching করার সিদ্ধান্ত নিই। জামালপুর ব্রাঞ্চের ভাইদের থেকে আমি সর্বোচ্চ সুবিধাগুলো পেয়েছি। আমাদের যে সকল ভাইরা ক্লাস নিতেন তারা সকলেই ছিলেন ঢাকা থেকে আগত, এবং আমার প্রতিযোগিতা ছিল শুধু ব্রাঞ্চের মধ্যে নয়, আমার প্রতিযোগিতা ছিল সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে। আমি সেন্ট্রাল মেরিটের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমি ঢাকা মেডিকেল কলেজে ষষ্ঠ স্থান অধিকার লাভ করেছি।
দেশব্যাপী উদ্ভাস উন্মেষের সকল শাখায় সমান সেবা। অ্যাডমিশন টোয়েন্টি ফাইভ ব্যাচে ভর্তি চলছে, তাই আজই এনরোল করো তোমার নিকটস্থ শাখায়।